চলুন জেনে নেওয়া যাক জনসংখ্যায় বিশ্বের শীর্ষ দশটি দেশ। প্রথম স্থানে রয়েছে ভারত, তাদের জনসংখ্যার পরিমাণ একশো পঁয়তাল্লিশ কোটি নয় লক্ষ চল্লিশ হাজার। দ্বিতীয় স্থানটিতে রয়েছে চীন, তাদের জনসংখ্যার পরিমাণ একশো একচল্লিশ কোটি তিরানব্বই লাখ বিশ হাজার। তৃতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, তাদের জনসংখ্যার পরিমাণ চৌত্রিশ কোটি চুয়ান্ন লাখ সাতাশ হাজার। চতুর্থ স্থানে রয়েছে ইন্দোনেশিয়া, তাদের জনসংখ্যার পরিমাণ আঠাশ কোটি চৌত্রিশ লাখ আঠাশি হাজার। পঞ্চম স্থানে রয়েছে পাকিস্তান, তাদের জনসংখ্যার পরিমাণ পঁচিশ কোটি বাইশ লাখ উনসত্তর হাজার। ষষ্ঠ স্থানে রয়েছে নাইজেরিয়া, তাদের জনসংখ্যার পরিমাণ তেইশ কোটি ছাব্বিশ লাখ উনআশি হাজার। সপ্তম স্থানে রয়েছে ব্রাজিল, তাদের জনসংখ্যার পরিমাণ একুশ কোটি উনিশ লাখ নিরানব্বই হাজার। অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ, তাদের জনসংখ্যার পরিমাণ সতেরো কোটি পনেরো লাখ নব্বই হাজার। নবম স্থানে রয়েছে রাশিয়া, তাদের জনসংখ্যার পরিমাণ চোদ্দ কোটি আটচল্লিশ লাখ বিশ হাজার। দশম স্থানে রয়েছে ইথিওপিয়া, তাদের জনসংখ্যার পরিমাণ তেরো কোটি বিশ লাখ সতেরো হাজার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।